বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আমি একজন।
এখানে আর কোন কোন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে?
এখানে কুইজ কলেজ আছে, তারপর হচ্ছে স্যার এটি গভর্নমেন্ট কলেজ আছে, তারপরে সাতক্ষীরা কলেজ আছে, এখানে আরো অনেক কলেজে আছে, কাপাসগোলা কলেজও আছে।
ধন্যবাদ। আমরা জানতে পেরেছি দর্শক দর্শক এখানে আসলে যে চিত্র অঙ্কনটি তারা ফুটিয়ে তুলতে চাচ্ছে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের স্মরণে তারা আজকের এই চিত্র অঙ্কন এখানে ফুটিয়ে তুলতে চেষ্টা করছে। এবং এখানে বিভিন্ন কলেজ থেকে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, যেমন বোয়ালখালীর স্যার আশুতোষ সরকারি কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, এখানে হাজী নুরুল হক ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে এবং সেই সাথে চট্টগ্রামের নাম করা হাজারা তজু এবং এখানে আরও বেশ কয়েকটি কলেজ থেকে তারা আজকে এই ছাত্রছাত্রীরা মিলিত হয়ে আজকের এই কার্যক্রম পরিচালনা করছে। তারা দেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের স্মরণে তারা চিত্র অঙ্কনগুলো করছে বোয়ালখালীতে। এই চিত্র অঙ্কনের মাঝখানে তারা তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করছে। সেই সাথে বিভিন্ন কলেজ থেকে যে ছাত্রছাত্রীরা এখানে রয়েছে তাদের শিল্পকর্ম দিয়ে তারা সেই সেই ছাত্রছাত্রীদেরকে শ্রদ্ধা জানাচ্ছেন। এবং একজন ছাত্রী আমাদেরকে অবহিত করেছেন তারা এখানে বোয়ালখালী ছাড়াও বোয়ালখালীর বাইরের থেকে বিভিন্ন ছাত্রী ছাত্ররা এখানে এই কি বলবা, হ্যাঁ আমি আমি একটু কথা বলবো।
হোয়াইটটা এখানে নেই।
আপনি এখানে কাজ করছেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই কার্যক্রমে আপনারা আজকে এখানে কর্মসূচি পালন করছেন, তা আপনাদের কর্মসূচির মধ্যে আজকে কি কি রয়েছে?
এই যে আমরা সবাই এখানে এই যে হয়েছে এগুলো এগুলো সবাই এখানে নিজেদের ভিতরের প্রতিভাটা এখানে ফুটিয়ে তুলছে। তাছাড়া এই যে ইন্সপায়ারিং মূলক অনেক কিছু করতেছে, যে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতি হিসেবে অনেকে অনেক কিছু ছবি আঁকতেছে এখানে সবাই। এই যে এইটাই করতেছে, এগুলো করতেছে আর কি।
আপনি কোন কলেজের থেকে আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন?
আমি কলেজে না, আমি ইউনিভার্সিটির ছাত্র। আর আমরা এখানে এগুলো নেতৃত্ব আমরাই দিচ্ছি, যে বোয়ালখালীর বিভিন্ন স্টুডেন্টরা এখানে আসছে, সবাই নিজেরা নিজেরা এগুলো মিলে করতেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখানে নেতৃত্ব প্রদান করছে তাদের মধ্যে অনেকেই এই ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন কলেজ থেকে তারা সংগ্রহ করে তারা তাদের এই কার্যক্রম চালাচ্ছে। তাদের এই কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে তাদেরকে এই দেওয়ালের অঙ্কন করে তাদেরকে স্মৃতি ধরে রাখার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য এই চিত্র অঙ্কনগুলো করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, ভাইয়া আপনি যে এই চিত্র অঙ্কনটি করছেন এটা কি করছেন, এটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন আমাদেরকে?
আমি হচ্ছে যে আসলে আসছি রাঙামাটি থেকে, তো এটা হচ্ছে আমার দাদুর বাড়ির এলাকা। তো আমি আসলে ভালো লাগতেছে আর কি, স্বাধীনভাবে সবাই এটা করতে পারতেছে। নিজের একটা ইচ্ছা যে আমার দেশকে আমি সুন্দর করব বা আমার নিজের মতো করে ইয়ে করবো, তা আমার বাক স্বাধীনতা আমি পাইলাম, এই এতটুকু আর কি।
ধন্যবাদ। আপনি রাঙামাটি থেকে আসছেন না?
হ্যাঁ, আমি রাঙামাটি
কোন কলেজের ছাত্র বা কোন ইউনিভার্সিটির ছাত্র আপনি?
আমি রাঙামাটি ইউনিভার্সিটির ছাত্র।
উনি রাঙামাটি ইউনিভার্সিটি থেকে বোয়ালখালী, সুদূর বোয়ালখালীতে এসে এই চিত্র অঙ্কনের মাধ্যমে বীর শহীদদের যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করার চেষ্টা করছে। আমি আরেকটু কথা বলবো, আমার পাশে ভাই খুব সুন্দর একটি চিত্র অঙ্কন করছে। আমরা দেখতে পাচ্ছি অসম্ভব একটি চিত্র অঙ্কন করছেন।
বাচ্চা রং করতেছে ওটাও।
ভাইয়া, আমি আপনার সাথে একটু কথা বলবো। আপনি এই চিত্র অঙ্কন দিয়ে কি বোঝাতে চেয়েছেন?
ছাত্রদের আন্দোলনের পুরো বুঝেছি।
আপনি কোত্থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন?
রাঙামাটিতে
আপনিও রাঙামাটিতে। কোন বিশ্ববিদ্যালয় না কলেজের ছাত্র?
কলেজে।
ধন্যবাদ ভাইজান। উনি এই চিত্রকর্ম দিয়ে বোঝাতে চেয়েছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল তাদের এই মুষ্টি হাত দিয়ে যে আন্দোলন করেছে সে আন্দোলনের অঙ্কন, চিত্র অঙ্কন করে মানুষকে বোঝাতে চেয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা তাদের এই শ্রদ্ধা নিবেদন করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কলেজের ছাত্র ছাত্রীদের মধ্যেও একজন শিশু শিল্পী তার এই প্রতিভা চিত্র অঙ্কনের মধ্য দিয়ে সে করছে। তুমি কোত্থেকে আসছো? তো তোমার স্কুলের নামটা বলো।
আমার স্কুলের নাম Blue Bird Pre School and College.
আচ্ছা, তুমি এই যে চিত্র অঙ্কন করে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একজন স্কুল পড়ুয়া ছাত্র, সে স্কুল থেকে এসে তার চিত্র অঙ্কনের মধ্য দিয়ে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে স্মরণ করে যে চিত্র অঙ্কন তারা করছে, আসলে খুব প্রশংসনীয়। এই বাংলার এই স্বাধীনতার যে নতুন স্বাধীনতাকে তারা নতুন করে সাজাচ্ছে এই বলে আমাদেরকে বিভিন্ন ছাত্রছাত্রীরা জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য এবং যারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে এই পেজে ফলো দিয়ে এবং লাইক দিয়ে সহযোগিতা করবেন। আপনারা আসলে দেখতে পাচ্ছেন আমরা চাচ্ছি আমরা আসি ছাত্র জনতার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে এসে আজকের এই বোয়ালখালীতে কর্মসূচি পালন করছে।